কথা বলছি অস্ট্রেলিয়ার দি বিলপিন ফ্রুট বল থেকে। সো বিলপিন ফ্রুট বল এই জায়গাটি, I mean বিশেষ করে পুরো বিলপিন এরিয়াটি, এটি নিউ সাউথ ওয়েলস অঙ্গরাজ্যে অবস্থিত এবং এটি নিউ সাউথ ওয়েলসের রিজনালে পড়েছে। বাট বিলপিনের এই জায়গাটির সবচেয়ে বিশেষত্ব এবং বিখ্যাত হচ্ছে এখানে মানুষজন বিভিন্ন ধরনের ফ্রুটস, I mean Australian যে ফল ফলাদি, এগুলো তারা পিক করতে যান এবং নিজেরাই বিভিন্ন গার্ডেন থেকে ফলগুলো পিক করেন। বিশেষ করে অ্যাপল, গ্রেপস, স্ট্রবেরি এই জিনিসগুলোর জন্য বিলপিন সবচেয়ে বেশি বিখ্যাত। যদিও আমরা গিয়েছিলাম পার্সিমন, অস্ট্রেলিয়ার আরেকটি বিখ্যাত ফল এবং নাম করা, I mean expensive fruit, সেটি আমরা পিক করতে গিয়েছিলাম বিলপিনেই। তো বিলপিন ফুটবলের ঠিক সামনেই এই জায়গাটি আমার কাছে এবার অনেক বেশি অ্যামেজিং এবং অন্যরকম লেগেছে। বিশেষ করে অস্ট্রেলিয়াতে অটাম সিজনে যখন বিভিন্ন গাছগুলো থেকে লিফ ফল হয়, I mean গাছ থেকে পাতা ঝরে বিভিন্ন বাহারি রকমের গাছের পাতার কালার হয়ে থাকে, তো এই ধরনের একটি দৃশ্য বিলপিন ফুটবলের ঠিক অপোজিটে রাস্তার দুপাশে আমি এটি লক্ষ্য করেছি এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে অনেক দর্শনার্থীকে দেখেছি তারা তাদের পছন্দ মতো অনেক অনেক বেশি ছবি তুলছেন এবং তারা তাদের মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করেছেন, যেমনটি আমরাও করেছি। আজ এ পর্যন্তই, বাই।